আজ আমি মাত্র 100 টাকা এক্সপ্লোর করব মিরপুর জাতীয় চিড়িয়াখানা এবং এর সাথে চিড়িয়াখানা জীবজন্তু ও এর ইতিহাস সম্পর্কে জানবো। চিড়িয়াখানা সত্যি অনেক সুন্দর, আপনারা ছুটির দিনে পরিবার নিয়ে এখানে আসতে পারেন। তো মাত্র 100 টাকার বিনিময়ে এরকম একটা চিড়িয়াখানা ঘুরতে পারবেন। সো ভাবতেই খুব ভালো লাগছে। তো চলুন কথা না বেরিয়ে শুরু করি। আপনাদের সাথে আমি engineer MD Nazmul Huda and you are watching Nazmul the travel man. Dhaka থেকে মাত্র 9 থেকে 10 কিলো ভিতরে মাত্র 20 টাকা গাড়ি ভাড়ায় আপনারা যে কেউ মিরপুর 2-এ যেতে পারেন। তো মিরপুর 2-এ মূলত চিড়িয়াখানাটি অবস্থিত। আজ আমি এক্সপ্লোর করবো বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, এটি মিরপুরে অবস্থিত। এখানে এন্ট্রি নিতে জনপ্রতি 50 টাকা করে প্রয়োজন। চলুন টিকিট কাটি এবং এন্ট্রি নিই। বরাবর ছুটির দিনেরগুলোর মতো আজকেও প্রচণ্ড ভিড়। তো কথা না বাড়িয়ে আমি ভিড় অতিক্রম করে টিকিট কাটলাম। তো মাত্র 50 টাকার বিনিময়ে টিকিটটি নিলাম। টিকিট নেওয়ার পরের কাজটি হলো এন্ট্রি নেওয়া। তো বড় একটা লাইন, তো লাইনটা অতিক্রম করে এই যে টিকিটটা ছিঁড়লো, তো তখনই আমি এন্ট্রি নিতে পারলাম। এই যে ভিতরে পা রাখলাম। তো এখন আমি মিরপুর জাতীয় চিড়িয়াখানার ভিতরে ঢুকে খুবই ভালো লাগতেছে ও রিফ্রেশ মনে হইতেছে। সাথে সাথে সামনে দেখবেন একটা তথ্য কেন্দ্র, আপনার যে কোনো তথ্য লাগলে এখান থেকে এই ডান পাশে দেখতে পারতেছেন চিত্রা হরিণ, আপনাদের জুম করে দেখাই। এই চিত্রা হরিণগুলো আমাদের সবারই পছন্দ। খাড়া শিং ও এদের গায়ের রংটা সত্যি আমাদের আরো আকৃষ্ট করে তোলে। আর এটা হইতেছে চিড়িয়াখানার পুরো ম্যাপ। আর এটা হইতেছে বানর, এটার সাথে পরিচয় করার মতো কিছুই নাই, এটা আমাদের সবারই পূর্বপুরুষ এক কথায়। তো বানররা সত্যি একটু বানর হয়ে থাকে, কিছু খাবার টাবার দিলে ওরা খায়। তো যদিও নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। এখন আছি পেলিক্যান পাখির সামনে। এটা অনেকটা বগের মতোই ধরতে গেলে, বাট বিদেশি পাখি তো, তাই তারা বিভিন্নভাবে নাম দিয়েছে পেলিক্যান। তো এটা অনেক বড়, দেখতেই পারতেছেন আপনারা। তো এদের ঠোঁটগুলো মানে সত্যি ভয়ঙ্কর। পেলিক্যান পাখির পাশে রয়েছে সজারু। তো সজারুগুলো দেখতে সত্যি ভয়ঙ্কর, তাদের কাঁটাগুলো অনেক ধারালো, তবে এরা স্বভাবে খুব শান্ত হয়ে থাকে। তো খানিকটা এগোতেই আমি রয়্যাল বেঙ্গল টাইগার মানে বাঘের দিকে যাইতেছি। তো এখানে রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রয়্যাল, আপনারা দেখতে পাচ্ছেন বাঘ মামা বসে আছে। এই যে বাঘগুলো দেখতেছেন, এখানে মাত্র দুইটা বাঘ রয়েছে, বাট এরা লম্বায় অনেকটা বড়, মানে এদের হাঁটা চলা সত্যি মানে দেখতেও ভালো লাগতেছে। এই যে দেখতেছেন বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার, এটা হাঁটতেছে। এটাকে একমাত্র রয়্যাল বেঙ্গল টাইগার বলা হয় কারণ এটা সুন্দরবনে পাওয়া যায়। তো সুন্দরবনে পাওয়া যায়, এটা অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে বাঘদের ভিতরে, বাঘের যে দাম নির্ধারণ করা হয়। তো আর এই বাঘটা অনেক দুর্লভ, তো সবারই এই বাঘটা পছন্দ। আপনারা দেখতে পারতেছেন বাঘটা লাফ দিয়ে উপরে এসে বসলো। আর এদের যে মানে চোখগুলো, এগুলো বিলাই চোখের মতো। বাঘ দেখার পরে একটু সামনেই যাইতেছি ভাল্লুক দেখার জন্য আর সিংহ দেখার জন্য। যদিও আমি সিংহর কাছে, চলুন সিংহ দেখি। এটা হচ্ছে সিংহের খাঁচা। এই যে আমার সামনে অনেক বড় একটা সিংহ। সিংহরা সাধারণত অনেকদিন বাঁচে, এদেরকে বনের রাজা বলা হয়। তো খুবই শান্তভাবে এরা বসে রয়েছে আমার সামনে। সিংহের মূলত অনেকটা জাত রয়েছে, তো এদের ভিতর মনে হয় আফ্রিকানটা সব থেকে ভয়ানক। এটা মনে হয় আফ্রিকান যেই সিংহটা রয়েছে, এটা মনে হয় সেই আফ্রিকান সিংহ। তো এদের গায়ে মানে বড় বড় চুল রয়েছে মাথার সামনে, তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো খানিকটা এগোতেই দেখতেছি ভাল্লুক। তো ভাল্লুকটা অনেক উচ্ছৃঙ্খল দেখা যাইতেছে, এ খুবই রাগান্বিত হয়ে রয়েছে, খালি ঘুরতেছে আর ঘুরতেছে। তো কাউকে পেলেই হয়তো খেয়ে ফেলবে এরকম।
ছুটির দিনে ভালোই লাগতেছে। খানিকটা দূরেই এগিয়ে গিয়েই দেখতে পারতেছি উট পাখি, ইমু পাখি, আরো বিভিন্ন ধরনের পাখি এখানে রয়েছে। চলুন দেখি।
আমার সামনে এটা হইতেছে ইমু পাখি। এটা আকৃতিতে প্রায় 4 ফুট 5 ফুট হয়ে থাকে। তো এরা খুবই শান্ত প্রজাতির, কিন্তু খানিকটা সময় অশান্ত হয়ে যায়। তারা মূলত পোকামাকড়, শাকসবজি ইত্যাদি খেয়ে বেঁচে থাকে। তো অনেকে আপনারা চাইলে এখান থেকে শাকসবজি এনে দিতে পারেন, অনেক সময় তারা খায়, কিন্তু আমি কিছু না আনার কারণে তাদেরকে দিতে পারি নাই। তো চলে যাবো এখন অন্যদিকে, চলুন অন্যদিকে চলে যাই। ইমু পাখির পাশে রয়েছে ময়ূর। ময়ূরটা সত্যি অনেক সুন্দর, মানে এখন পেখম মেলেছে, তো দেখতে আরো ভালো লাগতেছে। এটা সাদা ময়ূর, তো সাদা ময়ূরের পেখমের থেকে ওই যে ওই পাশে একটা সবুজ ময়ূর রয়েছে, ওইটার পেখম মেললে আরো ভালো লাগতো। আমি অনেকটা সময় দাঁড়ায় রয়েছি, তারপরও ওই ময়ূরটার নিচেই নামে নাই, এই যে ময়ূরটা। তো কি করব, চলুন অন্যদিকে যাই।
সত্যি কথা বলতে এটা ফ্যামিলি নিয়ে আসার মতো একটা জায়গা। আমি সব ফ্যামিলিকে সাজেস্ট করবো যাতে বন্ধের দিনে এত সুন্দর একটা জায়গা ঘুরে যায়। দেখতেছেন উট পাখি আমার সাথেই, এটা খুবই সভ্য একটা প্রাণী দেখা যাইতেছে। এদের গায়ে হাত বুলাইলেও কিছু বলতেছে না।
এরা শান্ত স্বভাবের হলেও দেখতে অনেকটা ভয়ঙ্কর, মানে কি বলবো আপনাদের, মানে এক ধ্যানে তাকায় থাকে। তো চেহারাটাও সুবিধার না, তো যে কোনো সময় যদি ঠোকর দেওয়া ফেলে বা ছোবল দেওয়া ফেলে তো ঝামেলা। তো চলুন কথা না বলে সামনের দিকে যাই। এখানে দেখতে পাচ্ছেন
এখন আছি বড় একটা নোনা পানির কুমিরের সামনে।
নোনা পানির কুমিরগুলো ভয়ঙ্কর ও বিশাল আকৃতির হয়ে থাকে। এগুলো হইতেছে গিনিপিগ। গিনিপিগগুলো দেখতে অনেক সুন্দর হয়ে থাকে।
চিড়িয়াখানা রয়েছে একটা ছোট শিশু পার্কও, চলুন শিশু পার্কে যাই।
এগুলো হইতেছে ঘোড়া, বাচ্চাদের খেলার জন্য। তো ঘোড়ার টিকিট কেটে ঢুকতে হয়। তো এগুলার টিকিট, ঘোড়ার টিকিট 30 ও রেলের টিকিট 40। সাধারণত বাচ্চাদের খেলাধুলা ও বিনোদনের জন্য এক্সট্রা একটা কারিকুলাম ভাবে এই শিশু পার্কটি দেওয়া হয়েছে।
ঠিক একটু আগে এখানে দেখতেছেন বাংলা শকুন আছে, চলুন ভিতরে যা দেখি। আপনারা শকুন দেখতে পারতেছেন। এখন যাইতেছি অনেক বড় মনস্টার প্রাণী গন্ডারের সামনে।
আমার সামনে দেখুন কত বিশাল একটা আফ্রিকান গন্ডার, মানে মাথা নষ্টকর। এটা এতটা বড় বলে বোঝানো যাবে না, দেখতেই ভয়ঙ্কর লাগতেছে।
হাতিটা সত্যি অনেক বড়, এখানে অনেকগুলো হাতি আছে আর হাতির এরিয়াটাও অনেক বিশাল, বুঝতে পারছেন।
হাতিগুলো মূলত শান্ত প্রকৃতির হয়ে থাকে। এখন হাতিটা হাঁটা চলা করতেছে। তো খানিকটা পাশেই এখন দেখতে পারতেছি উট। তো উটগুলো শুয়ে আছে। এখন আমি আছি পৃথিবীর সবথেকে হিংস্র প্রাণীর সামনে। মূলত হায়নাকে পৃথিবীর সবথেকে হিংস্র প্রাণী হিসেবে আখ্যায়িত করা হয়েছে, কারণ তারা দল বেঁধে শিকার করে এবং ভয়ঙ্করভাবে শিকার করে। এই হায়নাগুলোর ভিতরে সবথেকে অন্যতম ও হিংস্র হায়না হইতেছে ডোরাকাটা হায়না। বন্য প্রাণীগুলো দেখতে দেখতে চলে আসলাম ফিশ অ্যাকোয়ারিয়ামের সামনে। আমার সামনে ফিশ
আছি ফিশ অ্যাকোয়ারিয়ামের সামনে, এখানেও এন্ট্রি নিতে 10 টাকা করে নেয়। চলুন 10 টাকা দিয়ে টিকিট কাটি আর এন্ট্রি নিই।
হালকা ভিড় রয়েছে, তো ভিড়টা অতিক্রম করে আমি 10 টাকা দিয়ে টিকিট কাটি। এখন টিকিট কাটা শেষ, টিকিট কেটে আমি ভিতরের দিকে যাইতেছি। এই যে এন্ট্রি গেট,
এই যে এই মামা টিকিটটা ছিঁড়ে দিল, এখন আমি ভিতরের দিকে এন্ট্রি করলাম।
ফিশ অ্যাকোয়ারিয়াম জাদুঘরের ভিতরে এন্ট্রি নিলাম। শুরুতেই দেখতে পাবেন যাইতেছে বিশাল বড় একটা তিমির কঙ্কাল।
তিমির কঙ্কালের পাশেই রয়েছে মিউজিয়াম। তো চলুন মিউজিয়ামের ভিতরে যাই। এখন আমি মিউজিয়ামের ভিতরে এবং আমার সামনে আপনারা দেখতে পাচ্ছিলেন ডলফিনের মমি। তো মূলত মিউজিয়ামে যত ধরনের পশু পাখি আছে সব কিছুকেই বোতলে বা বিভিন্ন কাচের খাঁচার ভিতরে বন্দি করে রাখা হয়েছে মমি আকারে। তো দেখতেই পারতেছেন আশেপাশে যত জীবজন্তু আছে সবগুলোকে কাচের বোতলে মমি করে রাখছে। এই মিউজিয়ামের মূলত দুইটা পার্ট, একটা হইতেছে পশু পাখি জীবজন্তুর আর অন্যটি হইতেছে মাছ। এখন আমরা আছি পশু পাখি জীবজন্তুর যে মিউজিয়ামটা আছে এই পাশে। পশু পাখি মিউজিয়ামটা পুরোটা শেষ করে ভাবতেছি এখন মাছের যেই পাশটা আছে ওই পাশে যাব। তো পশু পাখির যে জীবজন্তু যেটা মিউজিয়াম, এটা অনেক সুন্দর। তো এখন আমি পাশের যে মিউজিয়ামটা আছে যেখানে মাছ আছে, মাছের মিউজিয়াম বলে, তো ওইটার সামনে যাব। তো এখান থেকে বের হলাম, বের হয়ে খানিকটা সামনে আগাইতেছি। তো এগিয়েই এখানে দেখতে পারতেছি এই পাশ দিকে এন্ট্রি। তো এখন আমি মূলত মাছের মিউজিয়ামে এন্ট্রি নিব। এই যে আমি মাছের মিউজিয়ামে পা রাখলাম, মানে এন্ট্রি নিয়ে নিলাম। এখানে দেখতেছি বিভিন্ন গোল্ড ফিশ সব জায়গায় অ্যাভেলেবেল, কিন্তু এখানে দেখতে পারতেছি এলিগেটেড টাইগার শার্ক। তো এই টাইগার শার্কগুলো একটু দুর্লভ প্রজাতির, কিছু যেহেতু বাংলাদেশে এইসব টাইগার শার্ক পাওয়া যায় না এইসব মিউজিয়াম ছাড়া। তো আপনারা দেখতেই পারেন 10 টাকার বিনিময়ে। তো এখানে বিভিন্ন প্রজাতির দুর্লভতম মাছ আছে যেগুলো আমরা কখনো দেখি নাই। এগুলো হইতেছে পিরানা। পিরানা মাছগুলো অনেক ভয়ঙ্কর হয়ে থাকে, এগুলো মানুষকে হয়ে থাকে, যদি আপনাকে পায় ছিঁড়ে খেয়ে ফেলবে। মূলত এগুলো আফ্রিকান একটা জাত। তো পিরানা সত্যি অনেক ভয়ঙ্কর। আপনারা পিরানার কিছু রিভিউ দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো কতটা হিংস্র হয়ে থাকে। এগুলো ছোট প্রজাতির এক ধরনের শার্ক, কিন্তু অনেকটা ট্যাংরা মাছের মতো বা পাঙ্গাস মাছের মতো দেখতে আকৃতিটা। এখন আমি আছি ভয়ঙ্কর কুমির মাছের সামনে। এই কুমির মাছও মানুষ খেয়ে হয়ে থাকে। মূলত এরা দলগতভাবে অ্যাটাক করে থাকে। সো যে কোনো পশু পাখি বা জীবজন্তু যদি পানিতে থাকে আর এই মাছগুলো রেঞ্জে থাকে, তখন তারা এই কুমির মাছগুলো অ্যাটাক করে। এটা মূলত তেলাপিয়া মাছ। তো এই পাশে রয়েছে কৈপ কার্প। এগুলো দেখা শেষ হয়ে এখন বের হয়ে যাওয়ার পালা। তো চলুন বের হয়ে যাই।
10 টাকা হিসাবে মিউজিয়ামটা অনেক এক্সক্লুসিভ, অনেক সুন্দর, মানে বিশ্বাসই করা যাবে না যে 10 টাকা দিয়ে এত কিছু দেখায় এখানে। তো আমিও যদিও সাজেস্ট করবো যে আপনারা যদি চিড়িয়াখানায় ঘুরতে আসেন অবশ্যই এই ফিশ অ্যাকোয়ারিয়ামের চিড়িয়াখানাটায় ঘুরে যাবেন 10 টাকা দিয়া। সত্যি আপনারা টাকা পয়সা উসুল হয়ে যাবে।
বাংলাদেশের এই চিড়িয়াখানাটি এতটাই সুন্দর ও এতটাই দর্শনীয় স্থান যে বছরে প্রায় 30 লক্ষ মানুষ এটা ভিজিট করে থাকে।
এই চিড়িয়াখানাটির বর্তমান নাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, কিন্তু পূর্ববর্তী নাম ছিল ঢাকা চিড়িয়াখানা বা অনেকে মিরপুর চিড়িয়াখানা নামেও হিসেবে অনেক পরিচিত ছিল।
2015 সালের 5 ফেব্রুয়ারি এটার নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়।
বাংলাদেশ সরকারের এটা অনেক বড় একটা প্রজেক্ট, প্রায় বছরে 38 মিলিয়ন টাকা এটার পিছনে ব্যয় হয়। মূলত 25 মিলিয়ন টাকা শুধু পশুদের খাদ্যই ব্যয় করা হয়। তো আপনারা বুঝতেই পারতেছেন এটা কত বড় একটা প্রজেক্ট। তাছাড়াও প্রায় 186 একর জায়গা নিয়ে এই চিড়িয়াখানাটি গঠিত। এই চিড়িয়াখানাটিতে পশু সংখ্যা রয়েছে 4972টি এবং এটি স্থাপিত করা হয় 29শে জুন 1974 সালে। মানে বুঝতেই পারতেছেন যে এটা কত আগের চিড়িয়াখানা, আমাদের প্রায় জন্মের আগে। রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, জেব্রা, ভাল্লুক, পশু পাখি বলতে মানে আপনারা যা বোঝেন, যাই বলেন না কেন, তাদের 80-90% পশু পাখি এই চিড়িয়াখানায় রয়েছে। মানে আনবিলিভেবল, এতটা সুন্দর এই চিড়িয়াখানাটা। তো আমি সবাইকে সাজেস্ট করবো আপনারা সবাই এখানে ঘুরতে আসেন।
মনে হইতেছে বিদেশি কোনো দেশে আছি, এভাবে যে জিরাফ দেখতে পারবো এটা কোনোদিনও কল্পনা করি নাই। আমাদের দেশে অনেকটা আপডেট হয়েছে যদিও। দেখেন উঁচু স্থানে দাঁড়াইয়া জেব্রা ফিল নেওয়া সত্যি এটা অসাধারণ।
জেব্রা দেখার পর এখন দেখবো অস্ট্রেলিয়ান একটা জাতীয় প্রাণী ক্যাঙ্গারু। তো এখন চলে আসছি ক্যাঙ্গারুর সামনে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুটা মূলত দুই পায়ে ভর দিয়ে হাঁটে। এটা দেখতে অনেকটা সুন্দর আর এটাও সত্যি অনেক দুর্লভ একটা প্রাণী। বাংলাদেশ তো খালি আমি এই চিড়িয়াখানা ছাড়া অন্য কোথাও কোনো দিন দেখি নাই, জানি না আপনারা কেউ দেখছেন কিনা। মানে এটার হাঁটা চলা, মানে খাবার, আকৃতি সব কিছুই মানে ডিফারেন্ট। ও জানি না কিভাবে বাংলাদেশে রইছে, আমরাই তো বাঙালিরা বাংলাদেশে নিরাপদ না, ওরা কিভাবে নিরাপদ রয়েছে আল্লাহই জানে। এখন আমি আছি এক ল্যাম্পের সামনে। এটাও বিদেশি প্রাণী, এটাও বাংলাদেশে নেই, তো এগুলো বিদেশ থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে। তো এসব দেখার পরে এখন যাইতেছি পাখি দেখতে। তো চলুন পাখি যেই দিকে ওইদিকে যাই। মূলত বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে এখানে।
সামনে আর একটা বিদেশি পাখি দেখতে পারতেছেন, পাখিটা কত বড় দেখতে পাচ্ছেন, পাখিটা খেলা করতেছে। এটা হইতেছে সবার প্রিয় ময়না পাখি। তো বাঙালি সবারই প্রায় প্রিয় পাখি হইতেছে ময়না, টিয়া, দুটা একসাথেই দেখতে পারতেছি। তো টিয়া পাখিটা অ্যাভেলেবেল, কিন্তু ময়নাটা অ্যাভেলেবেল না সব জায়গায়। আর এটা হইতেছে কাকাতুয়া। কাকাতুয়া পাখিটা তো সত্যি অনেক সুন্দর, মানে এটার সৌন্দর্য মানে বিবৃতি করার মতো। এগুলো হইতেছে বাজ পাখি আর ঈগল পাখি। তো এগুলো অনেক ভয়ঙ্কর দেখতেই পাচ্ছেন। দেখতে দেখতে চিড়িয়াখানাটির একবারে শেষ পর্যায়ে চলে আসছি মনে হইতেছে। এখন আছি জলহস্তির সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো জলহস্তি একসাথে খাবার খাইতেছে, আর এই পাশে পানি, অনেক জলহস্তি এই পানির নিচেও আছে। এখন স্নেক হাউস লেখা আছে। তো চলুন সাপের খাঁচার দিকে যাই। এখানে অনেক বড় বড় অজগর রয়েছে। তো অজগরের আকৃতি তেমন একটা বড় না মূলত, তো বিভিন্ন সাপ রয়েছে, মূলত বেশিরভাগ অজগরই রয়েছে।
চিড়িয়াখানায় যদিও একটা সাপের বেশি একটা কালেকশন নাই, আমি তারপরও ডোরা সাপ খুঁজছিলাম, ডোরা সাপও পাই নাই, শুধু অজগর আর অজগর।
সব মিলে খারাপ না।
ঘুরতে ঘুরতে একদম শেষে চলে আসছি, এখন বের হয়ে যাবো। তো বের হয়ে যাওয়ার আগে আপনাদের এই হরিণগুলো আর একবার দেখিয়ে নিয়ে যাই। যাওয়ার আগে মানে গেটের সামনে রয়েছে বিশাল বড় বড় কালো গলা বক ও ম্যাকাও। তো ম্যাকাওগুলো অনেক সুন্দর। তো এগুলো মূলত এক্সিট গেটের খুব নিয়ারেই। তো আমি এক্সিট গেটের খুব কাছাকাছি আছি। আর ম্যাকাওগুলো আপনারা দেখতে পারতেছেন না খাঁচার জন্য, খাঁচার হিজিবিজি খাঁচার জন্য। আর এটা হইতেছে অনেক বড় একটা বক, মানে বকের আকৃতিটা আপনাদের বিবৃতি করে বোঝানো যাবে না, এটা এত বড় একটা বক।
এখন আসি খরচের পালা। তো গাবতলী টু চিড়িয়াখানা 20 টাকা, চিড়িয়াখানার টিকিট 50 টাকা, চিড়িয়াখানার ভিতরে যে মিউজিয়াম ওটার টিকিট 10 টাকা ও চিড়িয়াখানা টু গাবতলী 20 টাকা। এই টোটাল 100 টাকায় আমি এই ভ্রমণটা করেছি।
অসাধারণ একটা জায়গা রেটিং করতেছে, এটা 10 out of 9।
দেখতে চিড়িয়াখানা থেকে বের হয়ে গেছি, এখন চলে যেতে হবে। তো আর চলে যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সঙ্গে থাকুন, খোদা হাফেজ, বাই বাই।